চুরি দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। চাচা এবং ভাতিজা। ইতিমধ্যে চাচারা ব্যায়াম করছে, মাঠে নামার জন্য রেডি। ও মা ও মা, এ কারা? চাচারা অবশেষে মাঠে নেমে গেল। এখন ভাতিজাদের দেখি কি অবস্থা।
আরে দুদু, ওরা যে পেলে ঘাট, ওগোর সাথে কি আমরা পারবা নে? ওগো যে শরীর স্বাস্থ্য।
আরে দূর, আমি মেসি এমবাপ্পের সাথে খেলছি, আর ওরা তো তিন দিন করে বাছুর, ওরা পারেনি আমাকে সাথে।
এ পুরা যে বুড়ো বুড়ো পাকা মরিচ নেমেছে, আমরা কি পারবা নি?
আরে দূর, আমার দাদা একজন কাবাডি খেলার মাস্টার ছিল। আমার দাদা যখন ট্যাক ট্যাক কইতো, তার নব্বই মিনিট দম থাকতো, তার নাতি নামি।
যদি দর্শক, কিছুক্ষণের ভিতরে আমাদের খেলা শুরু হয়ে যাবে, আপনারা দেখার জন্য প্রস্তুত থাকুন। চাচা রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
ভাইস্তে রেডি? হ্যাঁ রেডি। চাচা, আগে তোমরা ডুব দিবা নাকি ওরা ডুব দিবি?
আরে দূর, ওরা তিন দিনের মূলে বাছুর, ওদের সাথে কি খেলবো, ওরাই দিক।
এরিয়াস তুই যা।
আমি যাব না রে, আজকে আমার তিনবার পায়খানা হয়েছে, তুই যা।
মনে হয় ফেসে গেলাম রে।
যাই। কাবাডি কাবাডি কাবাডি।
এ নাও দাও, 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 এ নাও দাও।
এ খেলবো না শালা, পাত দিছে, সার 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 পাত দিছে।
বাইসতে কিছু করার নাই, তিন দিন ধরে হাগা হয় না।
এই কাবাডি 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 কাবাডি।
উরে শালা কি মাইরটা দিল রে।
সাপাটি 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 সাপাটি।
তারেকের মা, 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 তারেকের মা।
I ডুব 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 ডুব
ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব ডুব। এ বুড়ো শালা দম ছাড়ছি না রে।
শালাকে পানিতে নিয়ে চুবো চুবো।
এ ধর ধর, পানিতে নিয়ে চুবে।
ডুব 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 ডুব।
এই চাপাটি, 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 চাপাটি, এই চাপাটি, এই চাপাটি, এই চাপাটি, এই চাপাটি।